হে ভাই লোক, আসসালামু আলাইকুম গাইজ। আজকের ভিডিওতে আমরা খাবো এবং এক্সপেরিমেন্ট করবো রাস্তার পাশে খাবারগুলো কিরকম হয়, এগুলো স্বাদ কেমন এবং কত টাকা দাম। তাহলে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। রাস্তার পাশে এই ছোট ছোট হোটেলগুলোতে খাওয়ার জন্য আমাদের আসতে হয়েছিল ময়মনসিংহ। এই হোটেলগুলো হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের পিছনে, যেখানে সারি সারি এরকম ছোট ছোট ভাতের হোটেল আছে। তাই আমরা আজকে চলে আসলাম এই হোটেলগুলোতে খাওয়ার জন্য এবং এক্সপেরিমেন্ট নেওয়ার জন্য, যেগুলো স্বাদ কেমন হয় এবং কত টাকা দাম। তো এখানে আসার পর আঙ্কেল আমাদেরকে দেখাইতেছিল যে কোন বাটিতে কি কি রাখা আছে। মোটামুটি আপনারা এখানে সবকিছু পেয়ে যাবেন, ডিম, ডাল, আলু ভর্তা, মাছ, মাংস, মানে এভরিথিং সবকিছু পেয়ে যাবেন এখানে কম দামে। আর আমরাও যেহেতু এখানে খাওয়ার জন্য আসছিলাম, তাই বেশি দেরি না করে বসে পড়লাম। তবে এখানে খাওয়ার একটা অসুবিধা হচ্ছে, এরকম খোলা আকাশের নিচে রাস্তার পাশে বসে আপনাদের খেতে হবে, যেখানে হাজার হাজার মানুষ, এরকম অনেক গাড়ি একসাথে রাখা, আর সাথে তো আছে আনলিমিটেড ধুলাবালি এবং বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা। সত্যি বলতে আপনারা এখানে পাবেন না ভালোভাবে বসে খাওয়ার মতো একটা জায়গা। এই যে ব্রেঞ্চগুলো দেখতেছেন, এখানে বসে আপনাদেরকে খাইতে হবে। তারপর আমরা খাওয়ার জন্য হাত ধুয়ে রেডি হইতেছিলাম এবং আমরা শুরু করবো খুব সিম্পল খাবার দিয়ে। আর এখানে হাত ধোয়ার পর পানি আপনাদের ফেলতে হবে রাস্তাতেই। আমাদের শহরের রাস্তায় হাঁটলে চোখে পড়ে সারি সারি ছোট ভাতের হোটেল, খুব সাধারণভাবে সাজানো, খোলা জায়গায় টেবিল আর বেঞ্চ, মাথার ওপরে কাগজ আর ত্রিপলের চাউনি। এখানে প্রতিদিন হাজারো মানুষ খাওয়া দাওয়া করে। আর এখানে আসার একটা মজার বিষয় হচ্ছে, আপনি হোটেলগুলোর সামনে গেলে দেখবেন একজনের পরে আরেকজন আপনাকে ডাকতেছে, কে কার আগে তার হোটেলে নিবে খাওয়ার জন্য। মানে ধরতে পারেন এখানে একটা মোটামুটি প্রতিযোগিতা চলে ভালোই। এখানকার সবচেয়ে বড় সুবিধা হলো কম দামে পেট ভরে খাওয়া যায়। কয়েক টাকা খরচে ভাত, ডাল, তরকারি, কখনো মাছ বা মাংস পাওয়া যায়। দিনমজুর, রিক্সাওয়ালা, এমনকি অফিস ফেরত অনেকে এখানে খেতে বসেন। আর যেহেতু এটা ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের পিছনে, তাই যারা ময়মনসিংহ ঘুরতে আসে বা কাজে আসেন তারা এখান থেকে কম দামে পেট ভরে খেয়ে যান। আর আমরা এখন শুরু করলাম মাছের ভর্তা লেবু দিয়ে। বরাবরই আমার মাছের ভর্তা অনেক ফেভারিট একটা খাবার, তাই আশা করি আমার কোনো সমস্যা হবে না। তো ভাইলো, কার কার মাছের ভর্তা ফেভারিট এটা কমেন্ট করে জানাতে পারেন। তবে এখানকার অসুবিধাও কম নয়, চারপাশে গাড়ির ধোঁয়া, রাস্তার ধুলোবালি খাবারের সঙ্গে মিশে যায়। সঠিক স্বাস্থ্যবিধি অনেক সময় মানা হয় না, খাবারের মান সবসময় একরকম থাকে না। তবুও দিনের পর দিন এই হোটেলগুলো মানুষকে সাশ্রয়ী দামে খাবার দিয়ে যাচ্ছে। মানে এখানে বসে আপনি একটা খোলামেলা পরিবেশে খাবার খেতে পারবেন, মানে একদম ন্যাচারাল একটা বিষয়। এই ভাতের হোটেলগুলো মানুষকে একসাথে বসে খাওয়ানোর এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। এখানে আলাদা কোনো ভেদাভেদ নেই, একই টেবিলে বসে খায় শ্রমিক, খায় অফিসকর্মী, খায় পথচারীরা। আর আপনারা চাইলে এখান থেকে ভাত তরকারি পলিথিনে করে পার্সেলও নিতে পারবেন। আমরা যখন খাইতেছিলাম তখন একজন এসে বলতেছিল যে ওনাকে ভাত তরকারি পার্সেল করে দেওয়ার জন্য, তো আঙ্কেল এগুলোকে রেডি করতেছে। আর এখানে ভাতের মূল্য হচ্ছে প্রতি প্লেট 10 টাকা করে। এখানে বসে খেতে খেতে সামনে দেখতে পাচ্ছি স্টেশন থেকে মানুষ আসছে, কেউ দৌড়ে গাড়ি ধরছে, কেউ রিক্সায় উঠছে। চারপাশে যেন সবসময় একটা ব্যস্ততার ছবি। এখন আমার নিজের অভিজ্ঞতা বলতে গেলে খাবারটা আসলে মন্দ নয়, দামও সাশ্রয়ী, তবে চারপাশে ধুলোবালি, গাড়ির ধোঁয়া, এগুলো খাওয়ার সময় একটু বিরক্তিকর লাগে। সুবিধা অসুবিধা মিলে এই অভিজ্ঞতা একেবারে অন্যরকম। শহরের ব্যস্ততার মাঝে রাস্তার পাশের এই ভাতের হোটেলগুলো মানুষকে ক্ষুধার সহ সমাধান দিয়ে যাচ্ছে। রাস্তার পাশের এই ভাতের হোটেলগুলো আমাদের নগর জীবনের এক অপরিহার্য অংশ। হয়তো সবসময় স্বাস্থ্যকর নয়, কিন্তু ক্ষুধার সময় এটাই সবচেয়ে কাছে পাওয়ার সমাধান। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের খাওয়ার সময় চলে আসলো একটা পৌরসভার ময়লার গাড়ি।
মানে ভাই কি এক অবস্থা, আমাদের খাওয়াটা এখানে স্টপ দিলাম, মানে আমাদের খাওয়াটা আর ভালোভাবে শেষ করতে পারলাম না। তবে এখানে হাত ধোয়ার মতো আপনারা ভালো কোনো ব্যবস্থা পাবেন না, কিন্তু হাত মোছার জন্য আপনারা পেয়ে যাবেন এখানে টিস্যু। তো ভাই লোক, এই ছিল রাস্তার পাশের হোটেলগুলোতে খাওয়ার এক্সপেরিমেন্ট নিয়ে একটা ভিডিও। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন, আর পরবর্তীতে কি ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর প্লিজ যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।